খড়গপুরে কর্মসূচির পর দেবকে নিশানা দিলীপের। ঘাটালের মাস্টার প্ল্যান নিয়ে দেবকে তোপ দিলীপ ঘোষের। সভামঞ্চ দেবের সক্রিয় ভূমিকা চোখে পড়েনি, কার চাপে দেব রাজনীতি করছে প্রশ্ন তুলছেন দিলীপ ঘোষ। ঠিক কি বলেছেন দিলীপ ঘোষ শোনাবো আপনাদের।
দেব প্রত্যেকবার ইলেকশনে বলে, এবারে যদি ঘাটাল সমস্যা সমাধান না করি আমি রাজনীতি ছেড়ে দেবো। আবার ইলেকশনে দাঁড়ায়, আবার ওখানকার লোকেরা ভোট দেয়। ওখানকার মানে মেদিনীপুরের ছেলে, ভালো ছেলে, কিন্তু এরকম ভালো ছেলে নিকম্মা ভালো ছেলে কী হবে? কার চাপে সে রাজনীতি করছে? কেন বারে বারে দাঁড়িয়ে ঘাটালের লোককে ধোকা দিচ্ছে? রিজাইন করে দেখাও একবার দম থাকলে। মেদিনীপুরের লোকের মেরুদণ্ড থাকে, তারা চামচাগিরি করে না। ব্ল্যাকমেল করে রাজনীতি করা হচ্ছে। এমনকি তাকে যে ডাকানো হয়েছিল গরু পাচারের টাকা বলে, টিএমসির লোকেরাই করেছে কনস্পিরেসি। এবং প্রত্যেকবার তাকে বলা হয় তুমি যদি ভোটে না দাঁড়াও তোমার সিনেমা বন্ধ করে দেবো, প্রডিউশন প্রোডাকশান বন্ধ করে দেবো। সে বাধ্য হয়ে যাচ্ছে। আমি বলছি তোমার কি মজবুরি আছে ভাই? মেদিনীপুরের লোক একবার মুড়ি খেয়ে পান্তা খেয়ে আর বেঁচে থাকে, মাথা নিচু করে না। ওই চোরেদের কাছে মাথা নত করো না, দম থাকে বেরিয়ে এসো।
আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে প্রতিনিধি ই গোপী। আজ প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ই গোপী, যে আলাদাভাবে গতকাল দেখেছিলাম আমরা দিলীপ ঘোষ কর্মসূচি করেছেন, তাহলে আজ হঠাৎ কেন দেবকে নিশানা করলেন তিনি, কি জানা যাচ্ছে বিষয়?
দেখ দেখো, আজ সাত সকালে খড়গপুরের ভান্ডারি চৌক এলাকায় চা চক্রতে তিনি এসেছিলেন। তারপরে এই প্রশ্ন যখন আমরা দেবকে নিয়ে করি, উনি কটাক্ষ করেন, দেব ভালো ছেলে কিন্তু নিকাম্মা ভালো ছেলে, আমার ছেলে কোনো কাজ করে না, রাজনীতি ওকে চাপ দিয়ে রাজনীতিকে আনা হয়েছে, কেন বারবার দাঁড়িয়ে ঘাটাল লোকের ধোকা দিচ্ছে, দম থাকলে কাজটা করে দেখা। মেদিনীপুরে লেগে মেরুদণ্ড সে কেন এসব মন্তব্য করছেন বলে কটাক্ষ করেছে। আবার উনি আরো বলেছেন দেবকে ব্ল্যাকমেল করে ওকে পার্টিতে রাখা হচ্ছে। এইভাবে বিস্ফোরক দেবের বিরুদ্ধে উনি বলেছেন।
ধন্যবাদ এই গোপী। এদিকে খড়গপুরের বিধায়ক হিরণ, আমরা দেখেছি এর আগেও বারংবার দেবকে নিশানা করতে দেখা গিয়েছিল, ঠিক কি বলেছিলেন এর আগে শোনাবো আপনাদের।
ইনি বলেছিলেন যে এনামুল হককে তিনি নাকি চেনেন না, এনামুল হক কে তিনি জানেন না, টাকা নেওয়া তো দূরের কথা। এবং আমাকে ওপেন চ্যালেঞ্জ করেছিলেন আপনাদের সবার সামনে যে যদি আমি প্রমাণ করতে পারি যে উনি টাকা নিয়েছেন এনামুল হকের কাছ থেকে, তাহলে উনি সিনেমা ছেড়ে দেবেন, আর যদি প্রমাণ করতে না পারি তাহলে আমাকে রাজনীতি ছাড়তে হবে। আজকে উনি বলুন উনি কি করবেন। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে দেব ভেঞ্চার্স এন্টারটেনমেন্ট কি ভেঞ্চার্স প্রাইভেট লিমিটেড, সেখানে এনামুল হকের কোম্পানি আরণ্যক ট্রেডার্স থেকে পঁচিশ লাখ পঁচিশ লাখ দুটো টাকা ঢুকেছে। এনামুল হকের ওই ডায়েরির পাতা থেকেই তো ইডি পেয়েছে। আজকে সারা বাংলা দেখুক, আমার কিছু বলার নেই, বাংলার মানুষ দেখুক যে কে সত্য কথা বলছিল, কে অধর্মের সঙ্গে আছে, এটা বাংলার মানুষের উপরে ছেড়ে দিলাম।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা Debangshu Bhattacharya. দেবাংশু, এর আগে আমরা শুনেছিলাম দিলীপ ঘোষ বলছেন, বারংবার দেখা গিয়েছে দেবকে নিশানা করতে, এবার তিনি বলছেন যে দেবকে ব্ল্যাকমেল করা হচ্ছে। এই প্রসঙ্গে আপনার প্রতিক্রিয়া জানতে চাইবো।
না, প্রথম কথা হচ্ছে বিজেপি মাত্রই কি মানে মিথ্যেবাদী নাকি আমি জানি না। কারণ হচ্ছে দিলীপ ঘোষ যে কথাটা বললেন সকাল সকাল, প্রত্যেকবার দেব নাকি ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলেন বলে বলেন এবার ইমপ্লিমেন্ট না করতে পারলে আর ভোটে দাঁড়াবো না। আচ্ছা, দেব কবে থেকে এমপি? প্রথম কথা হচ্ছে দেব দু হাজার চোদ্দ সাল থেকে এমপি। সেই দু হাজার চোদ্দ সাল থেকেই কেন্দ্রে নরেন্দ্র মোদীর সরকার, অর্থাৎ দিলীপ বাবুদের সরকার। এই Ghatal Master Plan করার কথা কোন সরকারের ছিল? কেন্দ্রের সরকারের ছিল। দেব কোথায় গিয়ে বারংবার অনুরোধ করেছে? পার্লামেন্টের উপরে অনুরোধ করেছে। কোন সরকারের কাছে করেছে? বিজেপি সরকারের কাছে করেছে। কিন্তু তারা কর্ণপাত করেনি। উল্টে কেন্দ্রের মন্ত্রী রিসেন্ট স্পষ্ট বলে দিয়েছে এক পয়সা আমরা দিতে পারবো না, করলে রাজ্য করেনি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় গতবার লোকসভা নির্বাচনের আগে ঘোষণা করেছেন যে আমরা রাজ্য সরকারের টাকা থেকে এই কাজটা করব, আর সেই কাজটা ইমপ্লিমেন্টেশন স্টার্ট হয়ে গেছে, প্রথম স্তরের বাজেটও অ্যালোকেশন হয়ে গেছে। অর্থাৎ যে কাজ দিলীপ বাবুদের সরকারের করার কথা ছিল, দেব সাংসদ হিসাবে বলার পরও হয়নি, সেটা রাজ্য সরকারকে দিয়ে দেব করিয়ে নিতে পারছেন এমপি হিসাবে। কোথায় তাকে বাহবা দেবেন? আর বলছেন প্রত্যেকবার বলি করতে পারি না, তারপরও কেন রিজাইন করেন না? আরে দু হাজার চোদ্দ সাল থেকে Dev এমপি, দু হাজার চোদ্দ সাল থেকে আপনার নরেন্দ্র মোদীও প্রধানমন্ত্রী, উনিও তো প্রত্যেক বছর আচ্ছা দিন আসার কথা বলেন, প্রত্যেক বছর বলেন এবার জিনিসপত্রের দাম কমবে, প্রত্যেক বছর বলেন এবার দেশে সন্ত্রাসবাদ মুক্ত হবে, কোনবার হয়? রিজাইন করেছেন? তো সেই সমস্ত কথাবার্তা বলে লাভ নেই, ওখানকার মানুষ সব বোঝেন। তাই এক বছর আগে নির্বাচনে ওনাদের ক্যান্ডিডেটকে গোহারা হারিয়ে দেবকে ওখান থেকে জিতিয়েছেন, এবং তার পাশের সিট থেকে দিলীপ বাবুর সিট মেদিনীপুর, সেখান থেকে ওনার পরবর্তী যিনি ক্যান্ডিডেট ছিলেন তিনিও হেরেছেন। সত্যি মেদিনীপুরের মানুষের মেরুদণ্ড আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.